আসসালামু আলাইকুম, ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। কারা এরা, কি করা হয় এখানে, কাদের জন্য? যারা বাংলাদেশের গতা গতানুগতিক শিক্ষা ব্যবস্থার শেষে চোদ্দ, ষোলো অথবা আঠারো বছরের শিক্ষা জীবনের শেষে কয়েকখানা সার্টিফিকেটের জোগাড় করেছেন, এখন বেশ কয়েক বছর যাবৎ চাকরির পিছনে দৌড়াচ্ছেন, চাকরির নামক সোনার হরিণ ধরা দিচ্ছে না। ফলে একদিকে বেকারত্ব জীবন, পরিবারের চাপ, পরিবারের বোঝা, নিজের প্রতি নিজের সক্ষমতার অথবা নিজের কর্মদক্ষতার আস্থা আস্থাহীনতা, ফলে সে নিজেকে একসময় ভাবে আমার জীবনটাই মনে হয় বিফলে গেল অথবা মূল্যহীন। কথাটা বলতে বা শুনতে যতটা খারাপ লাগে, বাস্তবতাটা তার চাইতে অনেক কঠিন। বাংলাদেশ একসময় ছিল ইস্ট পাকিস্তান বা পাকিস্তানের একটা অঙ্গ, তার আগে ছিল ব্রিটিশ রাজত্ব এবং তার আগে অনেক মোগল সাম্রাজ্য থেকে শুরু করে রাজ রাজাদের রাজত্বকাল। ব্রিটিশ আমলে ব্রিটিশরা এই দেশে বিভিন্ন রকম শিক্ষা ব্যবস্থা চালু করেছিল। একমাত্র কারণ ছিল তারা সংখ্যায় খুবই কম, সারা পৃথিবী শাসন করে বেড়াচ্ছে, তারা হবেন ওই অফিসের প্রধান কর্মকর্তা, বিগ বস। আর তাদের এই প্রশাসনিক কাজে সহায়তা করার জন্য একদল একেবারে খানসামা থেকে শুরু করে পিয়ন, দারোয়ান অথবা কেরানি পদে চাকরি, আবার কখনো কখনো একটু মর্যাদা সম্পন্ন আইসিএস অফিসার পদে নিয়োগ করা হতো। উদ্দেশ্য ছিল একটাই, যে এরা ব্রিটিশদের অধীনে কাজ করবে এবং সেইভাবেই আমাদের শিক্ষা ব্যবস্থাকে সাজানো হয়েছিল। আবার এই শিক্ষা ব্যবস্থাটাকে অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে। সাতাশ বছর বা চব্বিশ বছর বাংলাদেশ পাকিস্তান নামে ছিল, বলতে গেলে আবার পাকিস্তানের আর একটা কলোনি। অবশ্য শুধু পাকিস্তান বা বাংলাদেশ বা ইন্ডিয়া খুব ভালো যে কোনো একটা দেশ শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন এনেছে এমনটা কিন্তু না। তবে বাংলাদেশের জন্ম হয়েছিল তিরিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, একটা চেতনা নিয়ে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে। পৃথিবীর ইতিহাসে দুটো দেশ স্বাধীনতার ঘোষণা দিয়ে স্বাধীন হয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ। সুতরাং আমাদের স্বাধীনতা রক্তে অর্জিত, আমাদের স্বাধীনতা আমাদের চেতনার ফসল, আমাদের স্বাধীনতা আমাদের দেশের প্রজার কল্যাণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে যার পরিচিতি। সাড়ে সাত কোটি লোক এখন আঠারো কোটি লোক, কর্মসংস্থান বেড়েছে, অনেক চাকুরির ব্যবস্থা হচ্ছে, আবার বাইশ পরিবার থেকে হাজার পরিবারের জন্ম হয়েছে। সেই বৈষম্য, দরিদ্র, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং ধনী সম্প্রদায়, গত তেপ্পান্ন বছরে হাজারের উপরে ধনী সম্প্রদায়, যাদের কাছে বাংলাদেশের সম্পদ বৃহৎ অংশই সংরক্ষিত, বাকিরা সেই ব্রিটিশ আমলের মতো কেরানি অথবা ছোটখাটো কর্মকর্তা হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে। বাংলাদেশের চাকরিতে মোটামুটি সম্মানজনক চাকরি বিসিএস। বিসিএস চাকরি যারা পান তাদের স্কেল হলো বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা। মানে সদ্য নিযুক্ত একজন বিসিএস অফিসার বাইশ হাজার টাকা বেতন পান। বাইশ হাজার টাকা স্কেলে সর্বসাকুল্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আসে। শুধুমাত্র টেকনিক্যাল যারা, মানে ডাক্তার ইঞ্জিনিয়াররা দুটো করে এক্সট্রা ইনক্রিমেন্ট পান। সারা বাংলাদেশে বছরে মাত্র দু হাজার বা তারও কম বা কিছুটা বেশি বিসিএস অফিসার। সরকারের চাকরি দেওয়ার ক্ষমতা বাংলাদেশে পনেরো লক্ষ, তার মধ্যে এই প্রতি বছর এক দুই হাজার বিসিএস অফিসার তৈরি হয়, আর বাকিরা কেরানি কায়দার অফিসার হয়। এই একজন বিসিএস অফিসার যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পান, এই ঢাকা শহরে কোথাও যদি সে বাসা ভাড়া করে থাকতে চান তাহলে তার বাসা ভাড়া কত দরকার হতে পারে? তার বাচ্চাকে যদি বাংলাদেশের কোনো একটা স্কুলে ভর্তি করাতে চান তার মাসিক বেতন কত হতে পারে? দেখেন, আমরা স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে পারি নাই। এখানে ইংলিশ মিডিয়াম যারা অ্যাডেক্সেল মানে ব্রিটিশ কারিকুলামের আন্ডারে পরিচালিত হয়, তারপরে Bangladesh technical, Bangladesh education board, বাংলাদেশে অনেকগুলো বোর্ড আছে, তার Dhaka Chittagong, Dhaka board, Chittagong board, Barishal board, এই বোর্ডের আন্ডারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুটা ভার্সন আছে, ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন। আবার টেকনিক্যাল এডুকেশন বোর্ড নামে একটা বোর্ড আছে, যাদের আন্ডারে ভোকেশনাল ট্রেনিং নিয়ে থাকেন অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা অন্য কোনো ইনস্টিটিউট হয়ে থাকে। আবার মাদ্রাসা শিক্ষা বোর্ড আছে। এতগুলো শিক্ষা কারিকুলামের ভিতরে এই জগা খিচুড়ি মাখা কারিকুলামের ভিতর থেকেই যারা একটু ভালো শিক্ষা গ্রহণের সুযোগ পান, যেমন ধরেন বাংলাদেশের যদি দশটা ইউনিভার্সিটির নাম বলা হয় তাহলে আপনি বলবেন যে বুয়েট, বুটেক্স অথবা ঢাকা মেডিকেল কলেজ অথবা বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি। এখান থেকে যে সমস্ত ডাক্তার বা ইঞ্জিনিয়াররা বের হন তাদের পিছনে বাংলাদেশ সরকারের লক্ষ লক্ষ টাকা ভর্তুকি দেওয়া হয়। এবং গবেষণায় দেখা গেছে এই বাংলাদেশের বুয়েট নামে পরিচালিত যে ইউনিভার্সিটি, সেখান থেকে বছরে বিভিন্ন শাখায় যতগুলো ইঞ্জিনিয়ার বের হন তার চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ইঞ্জিনিয়ার যাদের অর্থনৈতিক সামর্থ্য অথবা তাদের রেজাল্ট ভালো, তারা বাংলাদেশ ছেড়ে উচ্চশিক্ষার নামে বাংলাদেশ থেকে উন্নত দেশে America, Canada, Australia, England, Germany, Japan, Denmark, Finland, Norway, এরকম বিভিন্ন দেশে এবং রাশিয়ারও কিছু কিছু দেশ আছে, তারা উচ্চশিক্ষার নামে সেখানে চলে যান। সেখানে তারা মাস্টার্স করেন, পিএইচডি করেন। পরিসংখ্যান কি আছে এই চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ছাত্র ইঞ্জিনিয়ার যারা দেশ ছেড়ে চলে গেল তাদের কত শতাংশ দেশে ফিরে আসছে? আমার তো মনে হয় তাদের সংখ্যা এক পার্সেন্টও না। এই যে মেধা পাচার, এই যে মেধাবী বা ছাত্রগুলো দেশ ছেড়ে চলে যাচ্ছে, তাতে বাংলাদেশের কি ক্ষতি হচ্ছে? এক নম্বর ক্ষতি হচ্ছে এই আঠারো কোটি জনগণের ট্যাক্স ট্যাক্সের পয়সায় লক্ষ লক্ষ টাকা ভর্তুকি দিয়ে এই ছাত্রগুলোকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো হলো। তারা তাদের শিক্ষা অর্জন শেষে বাংলাদেশের সেবা করার সুযোগ পেল না। অর্থাৎ তারা তাদের শিক্ষানুসারে যোগ্যতম চাকরিটুকুর ব্যবস্থা না থাকায় তারা দেশ ছেড়ে বিদেশে চলে যেতে বাধ্য হলো। কারা এরা? যারা ছিল মেধাবী ছাত্র। এই মেধাবী ছাত্রগুলো যখন পৃথিবীর উন্নত দেশে চলে যায়, সেটাকে বলা হয় ব্রেন ড্রেন, মানে মেধার অবক্ষয়, ড্রেনেজ চলে যাচ্ছে। তাহলে দেশের পয়সায় এদেরকে শিক্ষিত করা হলো, দেশের সেবায় এদেরকে লাগানো হবে। তাদের দ্বারা দেশের সাধারণ জনগণ, যাদের পয়সায়, যাদের ভর্তুকিতে এদেরকে শিক্ষিত করা হলো, তারা তো সেবা পেলই না। আবার এই মেধাগুলো বাংলাদেশে কাজ না করার ফলে বাংলাদেশের কম মেধাবী লোকজন বাংলাদেশের প্রশাসন, রাজনীতি, ব্যবসা ক্ষেত্রে তারা চলে আসে। ফলে আমরা এই সকল মেধাবী ছাত্রের দ্বারা দেশের যে উন্নতি সাধন করা সম্ভব ছিল সেটা থেকে বঞ্চিত হচ্ছি। তাহলে আমাদের যদি বাংলাদেশে এমনই একটা ব্যবস্থা থাকতো যে আমাদের বাংলাদেশে যে কাজগুলো করার জন্য জায়গা আছে, পদ আছে, সেই পদগুলো পূরণ করার জন্য সেই শিক্ষাই আগে শিক্ষিত করা উচিত। বাংলাদেশে উনপঞ্চাশটা পলিটেকনিক ইনস্টিটিউট আছে বাংলাদেশ সরকারের। উনিশশো পঞ্চান্ন সালে আইয়ুব খান যখন চীনে গিয়েছিলেন, চীন থেকে দেখে এসছেন যে কারিগরি শিক্ষা ছাড়া দেশের উন্নয়ন যখন সম্ভব না, তখন তিনি সেই পাকিস্তানে দুটো পলিটেকনিক ইনস্টিটিউটে জন্ম দিয়েছিলেন, একটা ঢাকা পলিটেকনিক আর একটা পশ্চিম পাকিস্তানে। এই দুটো পলিটেকনিকের ইস্ট পাকিস্তান পলিটেকনিক ইনস্টিটিউট নামে যেটা ছিল, সেটা পরবর্তীতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট হলো। এই পলিটেকনিক ইনস্টিটিউটগুলো বাংলাদেশের প্রথমত সর্ব সমগ্র জেলায় একটা করে ছিল, প্রায় উনিশটার মতো ছিল আশির দশকে। এখন সেটা হচ্ছে উনপঞ্চাশ। এই উনপঞ্চাশটা পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে আরও প্রায় দুশো মতো বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট হয়েছে। এই সকল পলিটেকনিক ইনস্টিটিউটগুলোয় ওই সকল বিষয়গুলোই শিক্ষা দেওয়া হয় যে বিষয়গুলো উনিশশো পঞ্চান্ন সালে দরকার ছিল। আমি বলবো না যে ওগুলার দরকার শেষ হয়ে গেছে, ওগুলোর দরকার আছে। উনিশশো পঞ্চান্ন সাল থেকে দুই হাজার তেইশ সাল এতগুলো বছর ধরে ওই একই বিষয়ে যদি শিক্ষা করা হয়, তাহলে ওই শিক্ষিত লোকগুলো কতগুলো চাকরির ব্যবস্থা আছে সেটা আগে দেখতে হবে। আর এর বাইরে যেটা করতে হবে, ওই শিক্ষাগুলো হয় ছাত্র সংখ্যা কমাতে হবে, আর নতুন নতুন বিষয় যুক্ত করতে হবে। সেই নতুন নতুন বিষয়গুলো নির্বাচন করতে হবে দেশে এবং দেশের বাহিরে কোন কোন পেশায় সবচাইতে বেশি জনবল নিয়োগ করার সুযোগ আছে। বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যদি গার্মেন্টস শিল্প বা অ্যাপারেল শিল্পের সাথে সংযুক্ত করা যায়, এক বছরের ভিতরেই এক থেকে দুই লক্ষ চাকরির ব্যবস্থা করা সম্ভব। বাংলাদেশে অনেকগুলো এগ্রিকালচার ইনস্টিটিউশন আছে, ওখানে এখনও সেই মুরগি পালন, মৎস্য পালন, গরু পালন শিক্ষা দেওয়া হয়। অবশ্যই এগুলোর দরকার আছে, এগুলোকে আধুনিকায়ন করা দরকার, এর সাথে আরও নতুন নতুন বিষয় যুক্ত করা দরকার। বাংলাদেশে অনেকগুলো নার্সিং ইনস্টিটিউট আছে, সেখানে ডিপ্লোমা ইন নার্সিং চার বছরের কোর্স করানো হয় এবং এই কোর্সে যারা পাশ করে তাদেরকে ডিপ্লোমা ইন নার্সিং হিসাবে বাংলাদেশে কয়েক হাজার চাকরি দেওয়ার সুযোগ আছে এখনো। কিভাবে? যতগুলো সরকারি হাসপাতাল আছে সবগুলো হাসপাতালে যত নার্স দরকার, সিট সংখ্যার বা আসন সংখ্যার বিপরীতে তার অর্ধেক পরিমাণ নার্সও এখনো নিয়োগ করা হয় নাই। আর বেসরকারি যত হাসপাতাল আছে, ক্লিনিক আছে, এখানে যাদেরকে নার্স হিসাবে দেখানো হয় তারা অনেকেই এই সমস্ত নার্সিং ইনস্টিটিউট থেকে চার বছরের ডিপ্লোমা করা নার্স না, তাদেরকে ওই তিন মাস ছয় মাসের সংক্ষিপ্ত ট্রেনিং দিয়ে এইড নার্স হিসাবে তৈরি করা হয়। এই সহকারী নার্স বা এইড নার্স দিয়েই এই হাসপাতাল বা ক্লিনিকগুলো চলে। এখানে যদি ম্যান্ডেটরি করা হয় অথবা বাংলাদেশের সবগুলো শিল্প কারখানায় যদি একজন ফার্মাসিস্ট, দুজন নার্স এবং অন্তত এক দুইজন ডাক্তারকে যদি কম্পালসারি করে দেওয়া হয়, কারণ একটা প্রতিষ্ঠানে যখন হাজার হাজার কর্মী থাকবে এবং সেখানে যখন মহিলা কর্মী সংখ্যাই বেশি, তাহলে তো সেখানে মহিলা বিশেষজ্ঞ ডাক্তার বা শিশু বিশেষজ্ঞ ডাক্তার বসানো উচিত প্রতিদিন। এভাবে এই বিএসসি নার্সগুলো, ডিপ্লোমা নার্সগুলোকে যদি বিএসসি নার্স করানো হয়, বাংলাদেশে অনেকগুলো নার্সিং কলেজ তৈরি হয়েছে, সেখানে বিএসসি দেওয়া হয় এবং এখন বাংলাদেশে এই মুহূর্তে এমএসসি নার্সও তৈরি করা এবং বাংলাদেশ থেকে কিছু কিছু নার্স দেশের বাইরে থেকে পিএইচডিও করে আসছেন। এখন এই মুহূর্তে বাংলাদেশে দুশোর উপরে পিএইচডি করা নার্স আছেন। এই নার্সের চাহিদা পৃথিবীর সবগুলো দেশে আছে, সবগুলো উন্নত দেশে আছে। পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে বাংলাদেশি নার্সরা চাকরি করতে পারে না, কারণ বাংলাদেশের নার্সদের যে শিক্ষা কারিকুলাম, এই শিক্ষা কারিকুলামে তারা পৃথিবীর উন্নত বিশ্বের যে কোনো দেশে চাকরি করার যোগ্যতা রাখে এবং তারা করছেও। ইংল্যান্ডে প্রচুর নার্স আছে, ইটালিতে প্রচুর নার্স আছে এবং মধ্যপ্রাচ্যে বাংলাদেশের প্রচুর নার্স আছে। তাহলে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে তৈরি করা উচিত যাতে তাদেরকে দেশে এবং দেশের বাহিরে কর্মসংস্থানের ব্যবহার ব্যবস্থা করা যায়। ফলে বাংলাদেশের বেকার সমস্যা দূরীভূত হবে এবং বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি চলে আসবে। তাই আমি আশা করব বাংলাদেশে যারা এখনও বিভিন্ন বিষয়ে শিক্ষা শেষে বেকার আছে তাদের জন্য সংক্ষিপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক। সেই সংক্ষিপ্ত ট্রেনিংয়ের একটা অংশ ক্যাম্প। ক্যাম্প বাংলাদেশে মাত্র ছয় সপ্তাহে চব্বিশটা ক্লাস ছত্রিশ ঘন্টায় অ্যাপারেল শিল্পের জন্য যোগ্য করে তোলে, যাতে সে অ্যাপারেল শিক্ষে অ্যাপারেল সেক্টরের যে কোনো শাখায় একটা চাকরি পেলে তার চাকরিটা সুচারুরূপে করতে পারবে। এতটুকু আস্থা, সাহস, ভরসা, কনফিডেন্স দিয়েই এক একজন ক্যাম্পের স্টুডেন্ট বেরিয়ে যাচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই আমরা আশা করব বাংলাদেশের প্রত্যেকটা কারখানায় এই ক্যাম্পের মতো ইনস্টিটিউট থেকে বের হওয়া শিক্ষিত প্রশিক্ষিত কর্মচারী কর্মকর্তা নিয়োগের মাধ্যমে ওই শিল্প কারখানায় গ্রিন ম্যানেজমেন্ট প্রতিষ্ঠা করা সম্ভব হবে। সেই আশা নিয়েই ক্যাম্পের জন্ম, পথ চলা এবং ভবিষ্যৎ। তাই আসুন আমরা সবাই ক্যাম্পকে সহযোগিতা করি। ধন্যবাদ সবাইকে।